আর ওই নামাজ যে পড়ে না সে নবীর প্রেমিক হয় কেন? সে জিলাপির প্রেমিক হইতে পারে, বিরিয়ানির ফোটলা, খিচুড়ির ড্যাগ, এটার প্রেমিক হইতে পারো তুমি, রসুল প্রেমিক না। বেনামাজি রসুল প্রেমিক হইতে পারে না। বিড়িখোর মানুষ, বিড়ি খায় যারা, চাচা সাফ কথা, আমি সাফ বললাম, আপনারা মুরব্বী যারা বিড়ি সিগারেট খান আপনারা নবী প্রেমিক হইতে পারেন না। আমি সাফ বললাম, আমার কথা যদি প্রতিবাদ করতে হয় কইরেন, আমি আসি, বয়ান শেষে আমি বসুন, আপনি আমারে ধরেন কিল্লে কইলাম। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রেমিক বিড়ি খাইতে পারেন। নবী সাল্লাহ আলাই সাল্লামের দেহ মুবারক থেকে হাঁটলে মেশকের ঘ্রাণ বের হতো। এত পবিত্র, এত সুগন্ধিময় যার দেহ, যার চেহারা, আপনি দুর্গন্ধওয়ালা বিড়িওয়ালা মুখ নিয়া ওনার সামনে কেমনে দাঁড়াইবেন? কেমনে দাঁড়াইবেন? খামখেয়ালি জিন্দিগি, খামখেয়ালি জিন্দিগি। যার ঘরে আজকে দশ বছর ধরে, বিশ বছর ধরে রঙিন টেলিভিশন চলতেছে, স্ত্রী ছেলে মেয়ে নাচ গান দেখে, আপনি কিসের রসুল প্রেমী? মিথ্যুক, মিথ্যাবাদী। আমনে আমনের বউ বাচ্চা বেডির নাচ দেখে, নর্তকীর ছবি দেখে, আমনের টাকা দিয়া বিল দেয়, আমনের উপার্জন দিয়া ডিশের বিল দেয়, আমনে মাইনা নিছেন এটা। খোদার কসম, আমার কথা রাগ হইয়েন না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে, আল্লাহর কসম, যে ব্যক্তি তার পরিবারের জন্য, স্ত্রী ছেলে মেয়ের জন্য অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা এটাকে মেনে নেয়, স্বীকার করে নেয়, গ্রহণ করে নেয়, আল্লাহর কসম নবী তাকে বলছে দাইয়ুস, দাইয়ুস। আর নবী বলছে দাইয়ুসের জন্য জান্নাত হারাম।